رب ارحمهما كما ربياني صغيرا. واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. ربنا لا تجعلنا فتنة للذين كفروا واغفر لنا ربنا إنك رؤوف رحيم. مولاي كريم يا رب العالمين, আয় আল্লাহ, পবিত্র মাহে মুহররমের চতুর্থ জুমা, জুমার নামাজের পরে আপনার প্রেমিক বান্দাদেরকে নিয়ে মাদ্রাসার ছোট ছোট তালেবে আলেম বেগুনা মাসুমদেরকে নিয়ে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি, দাড়ি পাকনা মুরব্বীদেরকে নিয়ে হাত উত্তোলন করেছি। মালিক, আপনি আমাদের সকলের নামাজ কবুল আর মঞ্জুর করে নেন। নামাজের হাদিয়া, তিলাওয়াতের হাদিয়া, দোয়া দুরুদের হাদিয়া কবুল করে সোনার মদিনায় নবীজির রওজা তাহারে পৌঁছায়া দেন। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের মুরব্বিয়ানে কেরাম, মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, সকলের রুহে পাকে হাদিয়া বকশিশ করে দেন। সকলের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আয় আল্লাহ, আমাদের মধ্যে অনেকে অসুস্থ, আল্লাহ আপনি সকলকে সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ, বিশেষ করে দোয়া চেয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ ডাক্তার আমানুল্লাহ স্যারের শ্রদ্ধেয় পিতা অবসরপ্রাপ্ত শিক্ষক জনাব মোহাম্মদ মাহমুদুল্লাহ স্যার। আয় আল্লাহ, আপনার বান্দাকে আপনি হায়াতে তাইয়্যিবা দান করেন। আয় আল্লাহ, আপনি আপনার বান্দাকে সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ, আপনার বান্দাকে আপনি যতদিন দুনিয়াতে থাকেন নেক হায়াত দারাজ করেন। আয় আল্লাহ, দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নেই সুস্থ করার, কিন্তু আপনি মালিক ইচ্ছা করলে আমরা সকলেই সুস্থ হয়ে যেতে পারি। আয় আল্লাহ, আপনার রহমের দিকে চাইয়া আপনার বান্দাকে আপনি ক্ষমা করে দেন। আয় আল্লাহ, আপনার রহমতের দিকে চাইয়া আপনার বান্দাকে সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ, এখানে যারা উপস্থিত আছেন সকলকে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, এখানে যারা আছেন, আয় আল্লাহ, সকলকে আপনি দ্বীন ও ইসলামের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, সকলের মা বাবা, আত্মীয় স্বজন, আয় আল্লাহ, ফ্যামিলি সহ যারা অসুস্থ, আল্লাহ সকলকে সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ, যাদের আত্মীয় স্বজন দুনিয়া থেকে চলে গেছেন সকলের কবরকে জান্নাতের সাথে যোগাযোগ করে দেন।
আয় আল্লাহ, হযরত মাওলানা আতিকুল্লাহ সাহেব দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আল্লাহ তিনার কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আয় আল্লাহ, জনাব ডাক্তার আমানুল্লাহ সাহেবকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, তিনার শ্রদ্ধেয় পিতাকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, দিলের মধ্যে আরো অনেক আশা আকাঙ্ক্ষা থাকতে পারে মালিক, আপনি সকলের দিলের অবস্থা জানেন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় সকলের দিলের আশাগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, আসমানি জমিনি সব রকমের বিপদের হাত থেকে আমাদেরকে হেফাজত করেন। সারা বিশ্বের মুসলমানদেরকে জালেমের অত্যাচার থেকে মুক্ত করে দেন। বাংলাদেশের মুসলমানদেরকে জালেমের জুলুম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, যত জায়গায় যত দায়িত্বশীল আছে আল্লাহ, দায়িত্ব কর্মরত আল্লাহ, আপনার সমস্ত দায়িত্বশীলগুলোকে কবুল করে নেন। দেশের স্বার্থে যারা কাজ করে আপনার সমস্ত বান্দা বান্দিদেরকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, এক মাদ্রাসার তালেবে আলেমদেরকে নিয়ে হাত উঠাইছি, এতিম ছাত্রদেরকে নিয়ে হাত উঠাইছি, হাফেজ কোরআনদেরকে নিয়ে হাত উঠাইছি, দাড়ি পাকনা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠাইছি। আল্লাহ, যাকে আপনার পছন্দ হয় তাকে ওসিলা করে আমাদের দোয়া কবুল করে নেন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আমাদের সকলের দোয়া কবুল করে নেন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين। মৌতের বিছানার দিন মুখে মুখে পড়াই দিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।